প্রফেসর ডাক্তার রবিউল ইসলাম বাচ্চু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং গাজীপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান আলহাজ আবুল হাসেম সাহেবের নেতৃত্বে পাঁচ শতাধিক কর্মী নিয়ে বিএনপিতে যোগদান। আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ এনামুল হক মনি, আহ্বায়ক গাজীপুর ইউনিয়ন বিএনপি। আমাদের অনেকে আসেন নাই, উপস্থিত আছেন আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মুশফিকুর করিম শামীম, অ্যাডভোকেট আবু জাফর সরকার, এস এম মাহফুল হাসান হান্নান, প্রেস ক্লাবের সভাপতি এবং আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সদস্য। উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট দবির আহমেদ, উপস্থিত আছেন আমাদের মোহাম্মদ ইসরাফিল আলম মাস্টার। এছাড়া আমার অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন শ্রীপুর উপজেলায় এবং আমাদের ও আমাদের নেত্রী আছেন, আমার পাশে বসা আমি ভুলে গেছি, আমাদের শ্রদ্ধেয় নেত্রী, কেন্দ্রীয় নেত্রী মর্জিনা আক্তার, উনি আমাদের মহিলা দলের কেন্দ্রীয় কমিটিতে। যাই হোক, আজকের এই অনুষ্ঠান, আজকের দিনটা আমাদের অত্যন্ত আনন্দের, কি বলেন? আমরা আমাদের উনি আবুল হাসেম সাহেব চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান, উনি কিন্তু মনে প্রাণে সব কিছুতে কিন্তু বিএনপি। উনি বিগত যুগে আপনার আওয়ামী স্বৈরা শাসকের চাপে, প্রতিবাদী শাসকের চাপে তিনি কিন্তু অসুবিধাই ছিলেন। এখন অসুবিধা নাই, এখন আবার তিনি আমাদের বিএনপিতে সক্রিয় হবেন। আমরা জানি যে আমাদের এইখানে ওনার অনেক ভক্ত আছেন, অলরেডি তিনি তার পাঁচ শতাধিক ভক্ত নিয়ে আমাদের সাথে এসেছেন। ওনাকে অনেক অনেক উচ্চ শিক্ষিত মানুষ তিনি, একটা ঐতিহ্য পরিবারের পরিবারের সন্তান। তিনি এম এ পাস এবং সফলভাবে তিনি ইউনিয়ন পরিষদ পরিচালনা করেছেন, একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান। বিএনপি যখন করতেন, যখন ইউনিয়ন পরিষদ পরিচালনা করেছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে ছিলেন, তখন কেউ কোনো বদনাম ওনার করতে পারেনি, বদনাম বলেও নাই। অত্যন্ত ভালো মানুষ। একটু বয়স হয়েছে, সামান্য অসুস্থ আছেন, আমরা ভালো ডাক্তার দেখে চিকিৎসা করে সুস্থ করে ইলেকশন নামাই দেবো, ঠিক আছে?
ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি নিজে নিয়ে যাবো, বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করাবো, সুস্থ কইরা বা সিলেকশনে নামিয়ে দেবো। আরেকজন আপনার গাজীপুর ইউনিয়ন ইলেকশনের মেকার, বড় মেকার কিন্তু আমাদের আকরাম, সে অসুবিধায় ছিল। আকরাম কিন্তু একটা অসুবিধায় ছিল, আপনারা জানতেন, বলাই ভালো, তার বিরুদ্ধে একটা সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছিল। আজকে অত্যন্ত সুখবর যে আকরামের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে। আপনারা খুশি না সবাই? কাজে আপনার গাজীপুর ইউনিয়নে আমরা দুইজন চেয়ারম্যান পাইলেন। আমাদের বিএনপির শক্তিশালী কমিটি আছে, আমাদের শক্তিশালী অঙ্গ সংগঠন আছে। আমাদের যেসব জায়গায় দুর্বলতা ছিল সেখানে গেছি, আমরা ব্যাপক সাড়া পেয়েছি। আমাদের একটু দুর্বলতা ছিল বাঁশবাড়ি আর নিজমানার দিকে। নিজমানা এখন আর ওই অবস্থা নাই। নিজমানার মানুষ বুঝতে পারছে যে সঠিক রাজনীতি কোনটা এবং কার সাথে রাজনীতি করতে হবে, কাকে সমর্থন করবে, তারা এটা কিন্তু অলরেডি বুঝতে পেরেছেন এবং তারা আমাদের সাথে আছেন। গাজীপুর ইউনিয়নে কিন্তু আরো চমক আছে, আরো চমক আছে, চমক আসছে ইনশাল্লাহ। আমাদের এই যে দুইজন স্বনামধন্য চেয়ারম্যান, দুইজন যদি হাতে হাত রেখে যদি এই গাজীপুরের এই মাথা থেকে নিজ মাথা পর্যন্ত হাইটে যায় বা গাড়িতে যায় কিংবা একত্রে যায়, জানাবো কিনা, তাদেরকে আমরা একটু সম্পূর্ণ গ্রহণ করে নিচ্ছি। বিএনপিতে তাদেরকে আমরা গ্রহণ করে নিয়েছি। এখন তো আগে থেকেই ছিল, তার বহিষ্কারের প্রথা রয়েছে। উনিও মনে প্রাণে বিএনপি ছিলেন, ওনাকে আমরা গ্রহণ করে নিয়েছি পুনরায়। আর এই শক্ত ভিত্তির উপর বিএনপি দাঁড়াতে যাচ্ছে। যে এখন মূল বিষয় হলো শাসক ছিল আমাদের এই দেশে কোনোদিন কোনো সুষ্ঠু নির্বাচন হয় না। সম্পূর্ণ যত অবৈধ নির্বাচন আছে, অবৈধ নির্বাচনের মাধ্যমে তারা দেশ শাসন করেছে, অবৈধভাবে তারা দেশ শাসন করেছে। সেই পরিস্থিতিতে মানুষ বিএনপি বিগত দিনে আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সহ এদেশের মানুষ আজকে কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের সফলতা সর্বশেষ জুলাই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা সেই সফলতা অর্জন করেছি। সেই জুলাই আগস্টে যে চূড়ান্ত আন্দোলন হয়েছে সেখানে আমাদের চারশোর বেশি নেতাকর্মী নিহত হয়েছে। কাজে এইসব বিএনপির এত ত্যাগ তিতিক্ষা আজকের জনমনে জনগণের মনে ব্যাপক দাগ কেটেছে। এবং আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের নেতা জনতা তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেটিও আজকে জনগণের মধ্যে ব্যাপক দাগ কেটেছে এবং জনগণের মধ্যে এটি জনগণ ব্যাপকভাবে গ্রহণ করেছে। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির সমর্থন ব্যাপকভাবে বেড়েছে দেশের মধ্যে, সারা দেশে বেড়েছে, এই শ্রীপুরে বেড়েছে, গাজীপুরে বেড়েছে এবং এই গাজীপুর ইউনিয়নে বেড়েছে। এবং তারই মানে ধারাবাহিকতায় কিন্তু আজকে এই যোগদান আরো যোগদান করবে। আরো একটি যোগদান অনুষ্ঠান আছে আজকে আমাদের আটটার সময়, সেটি ওইখানে ওইটার সামনে ওইখানেও একটা বড় যোগদান অনুষ্ঠান আছে। আপনারা দেখেছেন যে আমরা এর আগে পাঁচ শতাধিক উপজাতি নেতৃবৃন্দ আমাদের সাথে যোগদান করেছে এবং তারা প্রায় পাঁচ শতাধিক যোগদান করা মানে সকল উপজাতি তাদের তারা কিন্তু আমাদের বিএনপির সাথে একাত্মতা ঘোষণা করেছে। গতকাল আমরা শ্রীপুরের সকল যত হিন্দু সম্প্রদায়ের যে নেতৃবৃন্দ আছেন তারা আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। কাজেই যে আজকে সারা দেশের মতো শ্রীপুরে শ্রীপুরেও কিন্তু আজকে বিএনপির পক্ষে একটি জোয়ার তৈরি হয়েছে, গণজোয়ার তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি এবং আস্থা রাখি এই গণজোয়ার অব্যাহত থাকবে, উপহার দেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আসনটি উপহার দেবে, জননেতা তারেক রহমানকে এই আসনটি উপহার দেবে ইনশাল্লাহ। আর বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে ব্যাপক জনসমর্থন নিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা বিশ্বাস করি যে সরকার গঠন করবে এবং এই দেশের জনগণের কল্যাণে কাজ করবে। একটি বৈষম্যহীন, মানবিক, সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য বিএনপি কাজ করবে, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য বিএনপি কাজ করবে। আমরা সকলের সহযোগিতা চাই, আমরা ঐক্যবদ্ধ চাই। শ্রীপুরের উন্নয়নে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, একত্রে থাকবেন, ইনশাল্লাহ আমরা সফল হব। কোনো অবস্থাতেই এই এলাকাকে আমরা কোনোভাবেই আমরা কিন্তু অতীতের মতো যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে, সেই অবস্থায় আমরা চলতে দিব না। আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, এই এলাকাকে এগিয়ে নিয়ে যাবো। এলাকাকে আমরা মাদক মুক্ত করবো, সন্ত্রাস মুক্ত করবো এবং দুর্নীতি মুক্ত করবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই কথা বলে আমি সবাইকে বিএনপিতে যারা যোগদান করেছে তাদেরকে আবারও স্বাগত জানিয়ে এবং তাদের তাদের তারা সক্রিয়ভাবে বিএনপিতে কাজ করবে এর কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ।